আসসালামু আলাইকুম, job circular B D update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব কর অঞ্চল একুশ ঢাকায়ের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আর পরীক্ষাটি হয়েছে হলো অফিস সহায়কের। পরীক্ষার তারিখ ছিল ছয় সাত দুই হাজার চব্বিশ আর সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে সকলের নিকট অনুরোধ, job circular B D update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশানে পেয়ে যান। তো এক নম্বরে আছে সন্ধি বিচ্ছেদ করুন। এখানে কতে আছে বাগদান, বাঘ যোগ দান, উত্তর যেটা হবে। খ তমনি, তনুযোগী, তনি। গ নিজন্ত, নিযোগ অন্ত। দুই নং প্রশ্নে আছে বিভক্তি সহ কারক নির্ণয় করুন। ক আমার যাওয়া হয়নি, এটা হবে কর্তায় ষষ্ঠী। খ এই সুতায় কাপড় হয় না, করণে সপ্তমী। গ দোপাকে কাপড় দাও, কর্মে দ্বিতীয়া। তিন নং প্রশ্নে আছে এক কথায় প্রকাশ করুন। ক ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। খ যে ভবিষ্যতে না ভেবে কাজ করে, অবিমর্শকারী। গ যা দীপ্তি পাচ্ছে, দেদীপ্যমান। এবং চার নং প্রশ্নে আছে ব্যাস বাক্য সহ, চার নং প্রশ্ন ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। ক উপগ্রহ, গ্রহের তুল্য, অব্যয়ীভাব সমাস। খ মহাত্মা, মহৎ আত্মা যার, বহুব্রীহি। এবং গতে আছে বিপদাপন্ন, বিপদকে আপন্ন, দ্বিতীয় তৎপুরুষ সমাস। এটা ছিল চার নং প্রশ্নের উত্তরে। পাঁচ নং প্রশ্নে আছে সংক্ষেপে লিখুন অফিস প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা গুরুত্ব। তো এই বিষয়ে আপনারা একটু অনুচ্ছেদ লিখবেন, অর্থাৎ এখানে পাঁচ মার্কের যতটুকু লেখা যায় বা তিন মার্ক দুই মার্ক যতটুকু লেখা যায় আপনারা সেটা অবশ্যই এখানে লিখে নেবেন। ছ চেঞ্জ the number, এখানে নাম্বার বা নাম্বার পরিবর্তন করার জন্য বলছি। এখানে এতে আছে আর্মি, তো এটা হবে আর্মিস। বি হচ্ছে ওবাম, ওবা। সি হচ্ছে স্টাফ, স্টাফস। সাত নং প্রশ্নে আছে ফিল ইন the blanks. এখানে এতে আছে I have, এখানে খালি ঘর যেটা আছে সেখানে এ বসবে এবং হেডেক বসবে। বি হচ্ছে খালি ঘরে হচ্ছে দা, তো দা যদি বসাই তাহলে the English R industrious. এবং সিতে আছে there is a bank right on the street, এখানে মাঝখানে যে খালি ঘরটা আছে শূন্যস্থান সেখানে অন বসবে। আট নং প্রশ্নে আছে চেঞ্জ the voice, এখানে ভয়েস চেঞ্জ করার জন্য বলা হয়েছে। এতে আছে do you like burger, answer হবে is burger, এটা লাইকড হবে, লাইকড বাই you. এবং বি হচ্ছে don't waste your time, তো এখানে let not your time be waste. এবং সিতে হচ্ছে স্মোক ফিল the room, তো এটার অ্যান্সার হবে the room filled with smoke. নয় নং প্রশ্ন আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, নদী কলকল রবে প্রবাহিত হচ্ছে, তো এটা ইংলিশ হবে the river flows murmuring on. খ সে কবিতাটি মুখস্থ বলল, the quoted the poem from memory. যিনি গতকাল এসেছিলেন তিনি কে? তো এটার অ্যান্সার হবে who is he who came yesterday. এবং দশ নং প্রশ্ন হচ্ছে write a short note on liberation war in nineteen seventy one. তো এখানে liberation war in nineteen seventy ওয়ানের উপর একটা অনুচ্ছেদ লিখতে হবে, শর্ট নোট লিখতে হবে চল্লিশ মার্ক ভিতরে, অর্থাৎ এখানে দশ মার্ক প্রশ্নে ষাট মিনিটের মধ্যে যতটুকু লেখা যায় আর কি। এবং এগারো নং প্রশ্নে আছে যে পাঁচ নয় ক এবং খ এর গড় চোদ্দ হলে ক যোগ সাত এবং খ বিয়োগ তিন এর গড় কত? তো এখানে সমাধান হবে পাঁচ নয় ক এবং খ এর গড় হচ্ছে চোদ্দ, পাঁচ নয় ক এবং খ এর সমষ্টি হচ্ছে চোদ্দ গুণ চার ছাপ্পান্ন। তো প্রশ্ন মতো হবে পাঁচ যোগ নয় যোগ ক যোগ খ সমান সমান ছাপ্পান্ন, বা আমরা এটা এখানে লিখতে পারি ক যোগ খ সমান সমান ছাপ্পান্ন বিয়োগ চোদ্দ, অর্থাৎ চোদ্দোটা এদিকে নিয়ে আসা যাবে, নয় আর পাঁচ চোদ্দ, এটা সমান চিহ্নের ডান পাশে আসলে বিয়োগ হয়ে যাবে এবং চোদ্দ যোগ, সুতরাং ক যোগ খ সমান সমান বিয়াল্লিশ। এবং ক যোগ সাত এবং খ বিয়োগ তিন এর যোগফল ক যোগ সাত যোগ খ বিয়োগ তিন, তো এটাকে ক যোগ খ যোগ করার পরে সাত থেকে তিন গেলে চার, তো সমান সমান হবে ক এবং খ এর মান হচ্ছে আমরা যেটা আগে পেয়েছি বিয়াল্লিশ যোগ চার, তো এখানে ছেচল্লিশ হবে। তো ক যোগ সাত এবং খ বিয়োগ তিন এর গড় হচ্ছে ছেচল্লিশ ভাগ দুই, অর্থাৎ দুইটার গড় দুই দিয়ে ভাগ তেইশ, উত্তর হবে তেইশ। বারো নং প্রশ্ন আছে যদি ক যোগ ক সমান সমান খ যোগ খ যোগ খ এবং ক যোগ খ সমান সমান পাঁচ হয় তাহলে ক স্কয়ার যোগ খ স্কয়ার পাওয়ার টু যেটা বা দুই এর মান কত? দেওয়া আছে ক যোগ খ সমান সমান পাঁচ, সুতরাং খ সমান সমান পাঁচ বিয়োগ ক, আবার ক যোগ ক সমান সমান খ যোগ খ যোগ খ, তো এখানে দুইটা ক যোগ করলে দুই ক হবে এবং তিনটা খ যোগ করলে তিন ক হবে, দুই ক সমান সমান তিন পাঁচ বিয়োগ ক, অর্থাৎ খ এর মান হচ্ছে পাঁচ বিয়োগ ক, তো দুই ক সমান সমান পনেরো থেকে তিন ক বাদ যাবে, তো পাঁচ ক সমান সমান হচ্ছে পনেরো, অর্থাৎ দুই ক এবং এ বাম পাশে যদি তিন ক চলে আসে তো বিয়োগ বিয়োগটা যোগ হয়ে যাবে, তো পাঁচ ক সমান সমান পনেরো, সুতরাং ক সমান সমান তিন। এক্ষেত্রে সুতরাং খ সমান সমান পাঁচ বিয়োগ তিন সমান সমান দুই এবং প্রদত্ত রাশি ক স্কোয়ার, ক এর পর পাওয়ার যে দুই আছে যোগ খ এর পর পাওয়ার আছে দুই, তো তিনের পাওয়ার দুই এবং যোগ দুইয়ের পাওয়ার দুই, তো এটা তেরো হবে, উত্তর তেরো। এবং তেরো নং প্রশ্ন আছে লগ রুট থ্রি এবং এইটি ওয়ান যেটা পাওয়ার সমান সমান কত, তো এটা ভাঙলে আমরা লগ যেটা থ্রি আছে রুট থ্রি সেটা রুট থ্রি থাকবে এবং একাশিকে আমরা ভাঙলে রুট থ্রি পাওয়ার এইট থাকবে, তো এইটটাকে আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে log root three power root three, তো রুট থ্রি রুট থ্রি যদি ওয়ান হয়ে যায় তাহলে অ্যান্সার হবে এইট। চোদ্দ নং প্রশ্ন এক কথায় উত্তর লিখুন, এক দশমিক দুই চার দুই মাইল সমান সমান কত কিলোমিটার?
আর হচ্ছে সত্তর ভাগ পঁয়ত্রিশে দুই যোগ সাত কত? তো এই প্রশ্নটির উত্তর আপনারা কত হয় কমেন্ট বক্সে জানাবেন, না হয় আমরা কমেন্ট বক্সে সেটা দিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে। আশা করি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন।